হ্যালো বন্ধুরা, welcome my new blog. বৃষ্টির কারণে বাইরে আসলাম, আমাদের এখানে বৃষ্টি পড়ছিল প্রচণ্ড। তো এই যে ভাই মাছ ধরার জন্য ছিপ বানাচ্ছে, আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে ছিপ বা বঞ্চি বলে থাকি। এই যে বানাচ্ছে। তো আজকে প্রচণ্ড বৃষ্টির কারণে পুকুরে অনেক মাছ দেখা যাচ্ছে, এখন মাছ মারা হবে। এই যে আমার গুলিলি বাবু গরুটা আরও আছে, মানে বৃষ্টির কারণে প্রচণ্ড মশা মশা কামড়াচ্ছে, ওই জন্য বাইরে বেঁধে রাখছি এদেরকে। এই যে আরেকটা মশার কামড়ে দেখেন মাটিগুলো কেমন করতেছি, শুধু পা চুলকায়, এই যে মাটি খুঁড়তেছে। তো এক্ষুনি বৃষ্টি থামলো, আমি দেখতেছি চারদিক প্রচণ্ড মশা, মশার কারণে থাকতে পারে না। এই যে আমাদের পুকুর, পুকুরে মাছ দেখা যাচ্ছে। এই যে পুকুরে মাছ ধরার জন্য ভাই ছিপ বানাচ্ছে, এটা দিয়ে মাছ ধরবে। এখন ধরবে না, এটা রাতে ধরবে। এই যে আমাদের কালু মিয়া
ওই কালু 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 কালু।
মশা কামড়াচ্ছে, মনে হয় ঘাস চাচ্ছে। আমি ভিডিও বানাচ্ছি তো আমার দিকে চেয়ে আছে,
কালু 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 ও।
কি খেতে চাও? এই যে আমার হাতটা চুলকা দিচ্ছে। ও বলতে চাচ্ছে আমাকে খেতে দাও, কিন্তু বলতে পারতেছে না। এই যে মশা কামড়াচ্ছে খুব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।